আছি। এটা হচ্ছে আমার ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড, ঠিক বর্জুম গ্রামের পাশে খোয়াই নদী। এই খোয়াই নদীর কে কেন্দ্র করে যে পানি উন্নয়ন বোর্ড থেকে যে বাঁধ নির্মাণ করা হয়েছিল এই যে গ্রামগুলাকে রক্ষা করার জন্য, এই বাঁধের উপরে এইটা হলো আমাদের খোয়াই নদী। এবং এই খোয়াই নদীকে কেন্দ্র করে এইটা হলো বাঁধ, এটা রাস্তা হিসেবে মানুষ ব্যবহার করতেছে। এইখানে হলো কবরস্থান। এবং এই বাঁধের পরে আমার হাতের ডাইনে এটা হচ্ছে বরজুম গ্রাম, বরজুম বড়বাড়ি। এইদিকে হচ্ছে কাটোয়ামারা, সনকোলা, সামনে হচ্ছে সেগানগর, খালিসা বস্তি। আপনারা দেখেন এই যে অবস্থা, এই খোয়াই নদী আজকে থেকে আরো বহুকাল পূর্বে এখান দিয়ে কমপক্ষে প্রায় 1 কিলোমিটার ভিতরে ছিল। এইটা হলো পাশে এই যে দেখা যাচ্ছে, ক্যামেরায় কাভার হবে কিনা যায় না, এটা রেমা বাগান। এই রেমা বাগানের পাশ দিয়ে খোয়াই নদীর গতিপথ ছিল। কালের বিবর্তনে এই গতিপথ পরিবর্তন হইতে এটা এইদিকে আসছে এবং এই খোয়াই নদীকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে বাঁধ দেওয়া হয়েছিল। এখন যেটা হয়েছে সেটা ভাঙতে ভাঙতে আবার ভাঙতে ভাঙতে এসে একেবারে বাঁধের উপরে এসে পড়ছে। এটা একদম বাঁধের উপরে আমরা দাঁড়ানো আছি। এই যে ভাঙ্গন, এইখানে ফাটা দিছে এবং এই পাশে হলো কবরস্থান। মোটামুটি এইটা যদি খুব জরুরি ভিত্তিতে যদি সরকারের পক্ষ থেকে বাদ না দেওয়া হয়, অথবা এইখানে যেটা এটা প্রোটেকশন অর্থাৎ রক্ষা করার জন্য যে কারিগরি সহায়তা দেওয়ার কথা, সহযোগিতা করার কথা, এটা যদি না করা হয় তাহলে এই বাঁধ ভাঙবে, সমস্ত জায়গা ভাঙ্গিয়া পুরো এলাকা প্লাবিত হবে, মানুষের বাড়িঘর নষ্ট হচ্ছে। দেখেন এই যে গাছ পড়ে রয়েছে ভাঙ্গিয়া, বাড়িঘর প্লাবিত হবে, বাড়িঘর নষ্ট হবে, অর্থাৎ এই মানুষগুলো অসহায় হইতে পারে, একেবারে গৃহহীন হইতে পারে। যেখানে প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি যে একটা মানুষ উনি গৃহহীন অবস্থায় রাখবেন না, যে কারণে বিভিন্ন জায়গায় আশ্রয় প্রকল্প উনি তৈরি করে দিচ্ছেন। যাদের জমি আছে এই জমিতে উনি অর্থায়নের মধ্য দিয়ে তাদেরকে ঘর বানিয়ে দিতেছেন। এই ক্ষেত্রে এই বাঁধের কারণে অথবা এই খোয়াই নদীর কারণে যদি এই 5টা 6টা গ্রাম, যে গ্রামগুলো আমি নাম বললাম, এই গ্রামগুলো যদি বিলীন হয়ে যায়, মানুষ যদি অসহায় হয়ে যায়, এই গ্রামের অসহায় গরিব মানুষ, তাদের যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। তারা তখন উদ্বাস্তুর মতো হাসতে থাকবে, অথবা যেভাবে উদ্বাস্তুরা থাকে, ভাসমান মানুষরা যেভাবে আছে, এই মানুষগুলো এইরকম ভাসমান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা ইউনিয়নের চেয়ারম্যান অথবা মেম্বার, আমাদের এইরকম বড় প্রকল্পে হাত দেওয়ার মতো কোনো সুযোগ নাই, আমরা দিতেও পারবো না, করার কোনো তৌফিক নাই, সামর্থ্য নাই আমাদের। আর এই সমস্ত প্রকল্প কোনো ব্যক্তিগত অর্থায়ন করা সম্ভব না। সেই ক্ষেত্রে আমাদের চুনারুঘাট মাধবপুরের ম্যাজিক্যাল এমপি যাকে মানুষ অতি বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে, উচ্ছ্বাসের মধ্য দিয়ে যার প্রতিশ্রুতি ও প্রত্যাশার কথা শুনে তাকে একেবারে চোখ মুজিয়া শত শত মানুষ লাইন ধরে গিয়ে ভোট দিয়ে, অর্থাৎ বাংলাদেশের আমার জানা মতে জননেত্রী শেখ হাসিনার পরে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত আমাদের এমপি মহোদয়ের সদয় দৃষ্টি কামনা করছি, পাশাপাশি আমাদের ডিসি মহোদয়ের দৃষ্টি কামনা করছি, পাশাপাশি পানি উন্নয়ন বোর্ড হবিগঞ্জের এক্সচেঞ্জ মহোদয়ের দৃষ্টি কামনা করছি। আমি জানি আমার এই ভিডিও হয়তো এত উপরে যাবে না, যে পর্যন্ত আমার রেঞ্জে কাভার হয় আমি এই নামগুলো বললাম। প্রয়োজনে আমি এমপি মহোদয়কে অনুরোধ করবো, ডিসি মহোদয়কে অনুরোধ করবো, এক্সচেঞ্জ মহোদয় পানি উন্নয়ন বোর্ডের যে এক্সচেঞ্জ হবিগঞ্জের ওনাকে অনুরোধ করব, আপনারা দয়া করে এই ভিডিওটি আপনাদের ডিজি মহোদয়ের বরাবরে পাঠাইবেন এবং এটা একটা তড়িৎ পদক্ষেপের মধ্য দিয়ে এইখানে কি করা যায়। এইবার হয়তো এই সময় পানির মধ্যে কিছু আপনারা করতে পারবেন না। আমার ব্যক্তিগতভাবে প্রত্যাশা আপনাদের কাছে করজোড়ে, আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি চাই যে আপনাদের মাধ্যমে এই মানুষগুলো আগামীতে যাতে আর যাতে বেশি ক্ষতিগ্রস্ত না হয়। এইবার যতটুকু আর হয়তো তা হয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি মনে করি এই মুহূর্তে পদক্ষেপ নেওয়া দরকার। এইটা কিন্তু আমি বাঁধের উপরে দাঁড়ানো, এই যে বাঁধ আপনাদের দ্বারা বাঁধ, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের এক্সচেঞ্জ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের পানি উন্নয়ন বোর্ডের দ্বারা এই সৃষ্ট বাঁধ, এই বাঁধ ভেঙে গেছে। এই বাঁধ ভেঙে এইখানে দেখেন পাশে কবরস্থান, অর্থাৎ কবরস্থান, এই কবরস্থানে এখন চলে গেছে।
সামনে ফসলি জমি।
এই যে বর্জুম গ্রামে একেবারে পাশে, এই যে বাঁধের পরে কিন্তু মানুষের বাড়িঘর। এই যে গাছগুলা ভাঙ্গা পড়ে রয়েছে, এইগুলা ভাঙ্গা এই ফসলি জমি, এখানে শত শত বিঘা ফসলি জমি নষ্ট হবে এবং অনেক কয়েকটা না অনেকগুলা বাড়ি ঘরে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কয়েকটি বাড়ি ঘর চলে যাবে, কয়েকটি বাড়ি ঘর চলে যাবে।
দয়া করে যেখানে আপনারা এখানে নোটিশ করার কথা, আপনাদের অবহিত করার কথা, দয়া করে আপনারা অবহিত করার চেষ্টা করবেন। আমি ব্যক্তিগতভাবে এই ভিডিও আপনাকে ট্যাগ করার চেষ্টা করবো, পানি উন্নয়ন বোর্ডের এক্সচেঞ্জ মহোদয়কে বলছি, আপনাকে ট্যাগ করবো, ডিসি মহোদয়কে ট্যাগ করবো, আমাদের এমপি মহোদয়কে ট্যাগ করবো, আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয় ওনাকে ট্যাগ করবো, আমাদের ইউনো মহোদয় আছেন ওনাকে ট্যাগ করবো। এই ব্যাপারে গত বৃহস্পতিবার আমাদের উপজেলাতে মিটিং ছিল। আমি যদি আজকে এসে এটা সরজমিনে দেখে আসলে এখানে ভিডিও করতেছি, আমি তখনই খবর পাইছি, আমার আর সময় কাভার হয় নাই যে এখানে আইসিয়া সরজমিনে ভিডিও করবো, ভিডিও না করলাম। এই ব্যাপারে আমি চেয়ারম্যান হওয়ার পরে আমার পদক্ষেপ ছিল, আমি সরাসরি হবিগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের এক্সচেঞ্জ মহোদয়ের কাছে আমার দরখাস্ত দেওয়া আছে এই বাঁধ রক্ষার জন্য। আমি এটা নিয়ে ব্যারিস্টার সুমন, আমাদের মাননীয় এমপি মহোদয়ের কাছে একটা দরখাস্ত অলরেডি দেওয়া আছে, সম্ভবত উনি এটা দেখছেন। এই ব্যাপারে আমি মানে ওনার কাছ থেকে প্রত্যাশা করব উনি পদক্ষেপ নেবেন। আর যে কথাটা বলতে চাইছিলাম, আমি পরশু দিনের মিটিংয়ে সমন্বয় সভা, আমাদের মাসিক সমন্বয় সভা যেটা হয়, ইউনো মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয় থাকেন, এইখানে এই ব্যাপারে কথা বলছি। কথা বলার সাথে সাথে ওই সময় ইউনো মহোদয় আমাকে বলছিলেন যে আমাদের মিটিং এর পরে ওনারা আবার হবিগঞ্জের ডিসি মহোদয়ের সঙ্গে ওনার মিটিং আছে এবং এই মিটিংয়ে উনি এই বিষয়টা উত্থাপন করবেন এবং জেলা সমন্বয় মিটিংয়ে এটা রেজলিউশনভুক্ত করবেন। উনি করছেন কিনা যায় না, আমার বিশ্বাস যে উনি করছেন, না করলে আবার ওনাকে আমি ব্যক্তিগত অনুরোধ করবো উনি করার জন্য। ওনার সঙ্গে আমার সবসময় দেখা হয়, যেহেতু উনি আমার কাছাকাছি আছেন, উনি আমার প্রোটোকল চিফ বস, সেই হিসাবে ওনার সঙ্গে আমার দেখা করতে কোনো অসুবিধা নাই, আর দেখারও সুযোগ আছে, আমরা কাছাকাছি অবস্থান করি এবং দেখা করতে হবে। তো সেই হিসাবে ওনার সঙ্গে আমি হয়তো আজকে অথবা কালকে যখন দেখা হয় আবার ওনাকে আমি নোটিশ করার চেষ্টা করব বা ব্যক্তিগতভাবে টেলিফোন করে ওনার কাছ থেকে এটা তথ্যটা জানিয়ে নিব। তবে দয়া করে আমি আবারও বলছি, এই ভিডিও শেষ করার আগে যে এই যে চিত্র, এই চিত্র আপনারা দেখবেন এবং সরজমিনে আইসা, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের এক্সচেঞ্জ মহোদয়কে বলবো যে আপনি সরজমিনে নিজে আইসা অথবা আপনার নিজস্ব প্রতিনিধি পাঠাইয়া এইটা তদন্তপূর্বক আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য মন্ত্রণালয়ে লিখবেন অথবা আপনাদের ডিপার্টমেন্টে লিখবেন, ডিজি মহোদয়ের কাছে লিখবেন, যেখানে লেখার আপনি আপনার মতো করে লিখবেন। এইটা আমার পক্ষ থেকে আপনার কাছে, এই এলাকাবাসীর পক্ষ থেকে বিনীত অনুরোধ। মাননীয় এমপি মহোদয়ের কাছে আমি আজকে হয়তো দেখা হবে ওনার সঙ্গে এবং ওনাকে ব্যক্তিগত আমি এই ভিডিওটা চেক করার চেষ্টা করব আর ব্যক্তিগতভাবে কথা বলবো। আমার বিশ্বাস উনিও এই ব্যাপারে তৎপর হবেন এবং যথাযথ কর্তৃপক্ষকে নির্দেশ অথবা আদেশ অথবা অনুরোধের মাধ্যমে এই গ্রামবাসীকে রক্ষা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আর আপনারা যারা আছেন, আপনাদেরকে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই। যা ঘটে তা উপরওয়ালার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে ঘটে। আল্লাহ আপনাদেরকে সাহায্য করতেন, আল্লাহ আপনাদেরকে রক্ষা করতেন, এইটা আমাদের কামনা থাকবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ চাচাকে। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই নদী ভাঙ্গনে।
আমাদের এই এলাকার খোয়াই নদীতে যে ভাঙ্গন দিচ্ছে, এতে অনেক বাড়িঘর চলে যাবে।
আচ্ছা চাচার একটু
আর কিছুদিন পূর্বে আমরা কোথায় যাব, আমরা যাবার কোনো ব্যবস্থা নাই। এটা সরকারি ব্যবস্থা যদি না হয় তাহলে আমরা গ্রামবাসী বাঁচার কোনো উপায় নেই। এখানে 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 এই গুরুস্থানটা আজকে 150 বছরের একটি গুরুস্থান, অনেক জায়গা নিয়ে এখানে বর্জমের গুরুস্থান, কিন্তু কাঠোমারার লোকের যখন কবরস্থান নাই তাদের কাছ থেকে খুঁজে আইনে এখানে আমরা কাঠোমারার লোককে দাফন করা হয়, বর্জমের লোককে দাফন করা হয়। এই গুরুস্থানটাই যদি চলে যায় তা আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কোনো তেমন জমি জমা নাই, শুধু বাড়ি ঘর নিয়ে আছি। আমরা তো বাড়ি ঘরে বিলীন হয়ে যাবে আর কিছুদিন পূর্বে, আর বছর দুই এক বাড়ি ঘর বিলীন হয়ে যাবে যদি এই খোয়াই নদীর কোনো ব্যবস্থা সরকারি ভাবে নেওয়া না হয়।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই ৪ নং ওয়ার্ড, আমার নিজ জন্মস্থান, এই যে নদী ভাঙ্গন দেখা যাচ্ছে খোয়াই নদী, এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় এসেছেন, আমাদের ওয়ার্ড প্রতিনিধি এসেছেন, সহ এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা সকলেই এসেছেন আজকে এই আপনার নদী ভাঙ্গনকে দেখার জন্য। কৃতজ্ঞতার সহিত জানাচ্ছি আজকে যারা এই দুঃসময়ে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। আমি বিশেষভাবে বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের প্রতি আমি বিনীতভাবে আবেদন করছি যে আমাদের
তা কইতাম ভাই দুঃখের কথা, আমরা তো একে একে মনে করো কয়েকটা রাস্তা গেছে, আমরা গ্রামবাসী অনেক দিন ধরে এখানে রাস্তাঘাটের দিকেও বহুত রাস্তা আমরা আজকে মোটামুটি আমরা 6-7 জন কামলা লইয়া কাম করেছি।
এই যে দুর্ভিক্ষ, হাজার হাজার মানুষের ঘর বাড়ি বিলীন হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে আমাদের কবরস্থানের অর্ধেক চলে গেছে নদীতে বিলীন হয়ে, এবং গাছপালা অনেক কিছু বিলীন হয়ে গেছে।
মোটামুটি যে গাদাগুলা আডুর উপর নিচে গাদা, আটার মতো সুযোগ নাই, গাড়ি যায় কিন্তু আটার মতো সুযোগ নাই।
তো আপনারা দেখছেন এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা এই যে গাজীপুর হাই স্কুল কলেজে এবং প্রাইমারি স্কুলে সরখলা এবং কোনাগাঁও স্কুলে তারা যায় এই রাস্তা দিয়ে।
এত আরো দুঃখের বিষয় হলো আমাদের নদী পায়ে দিকে ভাঙতেছে, মানে এদিকে অনেক 5-6-7 গ্রামের মানুষ, 2-3 হাজার মানুষের বসবাস।
রাস্তাটি অলরেডি আপনারা দেখছেন বিলীন হয়ে গেছে।
এত আমরা একটা গুরুস্থান, 6-7 গ্রামের একটা গুরুস্থান, এত এক কোনা আমরা দিকে এক কোনা নিয়ে গেছে।
তো আমি বিনীতভাবে আহ্বান করব আপনারা আমাদের এই নদী ভাঙ্গনের প্রতি সকলেই সুনজর দিবেন এবং আমাদের মন্ত্রী এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন ভাই খুব শীঘ্রই এই বিষয়ে একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি
এত মন্ত্রী মহোদয়ের কাছে আমরা আবেদন, আপনার যত তাড়াতাড়ি ব্যবস্থা করা যায় তাড়াতাড়ি আমরা সহযোগিতা করতেন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন দুঃসময়ে, বিশেষ করে আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ আলী চাচাকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই লাইভ টিভিতে নিচ্ছি।
আমরা আসলে এই বর্জুম গ্রামবাসী অত্যন্ত দুঃখজনক, আমরা উন্নয়নের মুখ দীর্ঘদিন যাবৎ দেখি নাই।
সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।